বিশ্ব মানচিত্রে দুই মেরুর দুই নেতার সফর, বেঞ্জামিন নেতানিয়াহু ও ভ্লাদিমির পুতিন, কূটনৈতিক সমীকরণে নতুন ধারা। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তার আগে সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। গত কয়েক মাসে বিশ্ব রাজনীতিতে বিশেষ নজর কেড়েছে দুই নেতার অভিযান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফর এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারতে যাত্রা। এই দুই বৃহৎ সফর শুধু এক সময়ের মধ্যে হলেও ভৌগোলিক, রাজনৈতিক ও কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে পুরোপুরি ভিন্ন এবং তার প্রতিফলন দেখা যাচ্ছে আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং বিশ্ব রাজনৈতিক মহলে। নেতানিয়াহু এবং মার্কিন যুক্তরাষ্ট্র। নেতানিয়াহুর সফর নিয়ে বিদেশ ও মধ্যপ্রাচ্যের নেতিবাচক প্রতিক্রিয়া ততটা চোখে হয়নি, বরং এটা একটি কৌশল হিসাবে দেখা হচ্ছে, যেখানে তিনি তার দেশ ইসরায়েলের নিরাপত্তা ও কূটনৈতিক অবস্থান জোরদার করতে চেয়েছেন। তার সফরের সময় যুক্তরাষ্ট্র ইসরায়েল মৈত্রিতা এবং গাজার প্রেক্ষাপটে চলমান সংকটকে সামলানোর সামগ্রিক কূটনীতি নিয়ে আলোচনা হয়েছে। যদিও গাজার সঙ্গে সম্পর্কিত সাম্প্রতিক ঘটনা ও যুদ্ধবিরোধ নিয়ে আন্তর্জাতিক চাপ থাকলেও মার্কিন প্রশাসন একটি আড়ম্বরপূর্ণ প্রতিরক্ষামূলক অবস্থান বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে কিছু পশ্চিমা দেশ এবং আন্তর্জাতিক বাণিজ্য অংশীদারদের মধ্যে উদ্বেগ রয়েছে, কারণ গাজার যুদ্ধ, মানবাধিকার এবং মধ্যপ্রাচ্যের স্থায়ী শান্তি সংক্রান্ত ইস্যুগুলো এখন রাজনৈতিক আলোচনার শীর্ষে। এই প্রেক্ষাপটে নেতানিয়াহুর সফরকে কেউ কেউ ন্যূনতম ক্ষতির কূটনীতি হিসেবে দেখছেন, যেখানে তিনি পশ্চিমা এবং মধ্যপ্রাচ্য উভয় দৃষ্টিভঙ্গা ধরে রাখতে চান। তবে যেমনটা কিছু বিশ্লেষক উল্লেখ করছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের বৈচিত্র্য পরিবর্তনের সূচনা হতে পারে। বিশেষ করে গাজার ইস্যু, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা এবং যুক্তরাষ্ট্রের নিজস্ব বিদেশ নীতি পুনরায় গঠন করতে হলে সেখানে নেতানিয়াহুর সফর কৌশলী ভোট দিতে পারে। পুতিন ও ভারত, নতুন কৌশল, পুরনো সম্পর্ক। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের 2025 সালের নভেম্বর ডিসেম্বরে ভারতে যাত্রা আন্তর্জাতিকভাবে তীব্র নজর কেড়েছে। এই সফরটি এমন সময় যখন পশ্চিমা শাসক গোষ্ঠীর চাপ রয়েছে, রাশিয়ার বিরুদ্ধে সেকেন্ডারি স্যাংশন, রাশিয়া থেকে জ্বালানি আমদানিতে ছাঁটাই এবং যুদ্ধবিদ্ধ রাজনীতির চাপ। তবুও ভারত ও রাশিয়ার মধ্যেকার বাণিজ্য, জ্বালানি, প্রতিরক্ষা ও কূটনৈতিক ক্ষেত্রে তাদের কৌশলী স্বতন্ত্রতা বজায় রাখার প্রতিশ্রুতি পুনরায় নিশ্চিত করেছে। পুতিনের সফরকালে রাশিয়া অগ্রাধিকার দিয়েছে তেল ও জ্বালানি সরবরাহ অব্যাহত রাখার প্রতিশ্রুতি, প্রতিরক্ষা অংশীদারিত্ব এবং বাণিজ্যিক বৈচিত্র্য বাড়ানোর উদ্যোগ। নয়াদিল্লির পক্ষ থেকেও স্পষ্ট সংকেত পাওয়া গেছে, ভারত চায় পূর্ব নির্ধারিত কূটনৈতিক স্বাধীনতা বজায় রাখতে, পশ্চিমা চাপের মুখে রাশিয়ার সঙ্গে পুরনো বন্ধন ছিন্ন করবে না।
বিশ্লেষকরা বলছেন, এই ভিজিট শুধু দুই দেশের পারস্পরিক সম্পর্ক নয়, এটি একটি পরিগণনার দৃষ্টান্ত। এটা দেখায় পশ্চিমা প্রভুত্ব আর একদিকেও কূটনীতি সবসময় কার্যকর নাও হতে পারে। এমন পদক্ষেপ গ্লোবাল সাউথের জন্য এক নতুন রাজনৈতিক বার্তা, যেখানে মাল্টিপোলার ওয়ার্ল্ড আবার মজবুত হচ্ছে। বিশ্ব দৃষ্টিকোণ থেকে দ্বিধা, সমর্থন এবং প্রতিক্রিয়া। পশ্চিমা শক্তির মধ্যে উদ্বেগ বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে যখন রাশিয়া ভারত জ্বালানি এবং প্রতিরক্ষা অংশীদারিত্ব বাড়ানোর ঘোষণা করেছে, কেননা তারা মনে করছে এর ফলে পশ্চিমা দেশগুলির ঘূর্ণি কূটনীতিক প্রভাব কমে যেতে পারে। অন্যদিকে গ্লোবাল সাউথ, বিশেষত উন্নয়নশীল এবং অভ্যন্তরীণ ভূ রাজনৈতিক চাপভুক্ত দেশগুলি, এই ঘটনা তাদের জন্য উৎসাহজনক হতে পারে। তারা দেখছে কেবল পশ্চিমা দেশ নয়, বহু শক্তিধর দেশ এখন গ্লোবাল অর্থনীতি এবং কূটনীতিতে ভূমিকা রাখতে পারে। একই সঙ্গে এটি একটি জটিল সমীকরণ তৈরি করেছে, কারণ যারা পশ্চিমা এবং মধ্যপ্রাচ্যের দ্বৈরথকে যুদ্ধ, শান্তি, নিরাপত্তা এবং মানবাধিকার দৃষ্টিকোণ থেকে দেখেন, তারা হয়তো বলবে এমন কূটনীতি সংঘাত অস্থিরতার আগুনকে সামনে তৈরি করছে। সার্বিক বিশ্লেষণ করলে দেখা যায় প্রতীকাতীত পরিবর্তনের সূচনা কিনা। নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফর এবং পুতিনের ভারত সফর যদিও ব্যালেন্সিং কার্যকলাপের অংশ, কিন্তু কেবল ব্যক্তিগত কূটনীতি নয়, এটি এমন একটি নির্দেশ যা দেখায় বর্তমান বিশ্ব একের প্রভুত্ব থেকে বহু মেরুযুক্ত বিশ্বের দিকে ধাবিত হচ্ছে। নেতানিয়াহুর উদ্দেশ্য ইসরায়েলের নিরাপত্তা, মধ্যপ্রাচ্য কূটনীতি এবং গাজার ইস্যুকে যেভাবে পরিচালনা করা যায় সেটিতে যুক্তরাষ্ট্র ইসরায়েল মৈত্রিতা ধরে রাখা। আর পুতিনের ভারত সফর এমন সময় যখন পশ্চিমা নিষেধ এবং স্যাংশন রাশিয়াকে এক পায়ের পাঁজর হিলিয়ে দেওয়ার চেষ্টা করছে, তার উত্তর হিসেবে দৃঢ় বন্ধন এবং বিকল্প বাণিজ্য ও কূটনৈতিক পথ তৈরি। এই দুই ঘটনা একসাথে দেখলে বোঝা যায় বিশ্ব রাজনীতিতে পুরনো মিত্রতা যেমন মজবুত হচ্ছে, তেমনি নতুন সমীকরণ, নতুন অংশীদারিত্ব এবং কিছু ক্ষেত্রে পুরনো দৃষ্টিকোণ থেকে ছাপিয়ে যাওয়ার উদ্যোগ দেখা যাচ্ছে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।